এটা হচ্ছে রোস্তম, এক রঙিন, মজার আর বুদ্ধিমান মুরগি। ওর ডানাগুলো একদম রংধনুর মতো, লাল, নীল, সবুজ। একদিন সকালে খামারে চলে এলো এক চোর শেয়াল। সে বলল, আজ একটা মুরগি খাবই খাবো। সব মুরগি দৌড়াতে লাগল, কেউ ঘর, কেউ গাছের নিচে লুকিয়ে পড়ল। কিন্তু রোস্তম, সে একটুও ভয় পেল না। রোস্তম জোরে ডানা ঝাপটিয়ে দাঁড়িয়ে গেল শেয়ালের সামনে। সে বলল, আমি সাধারণ মুরগি না, আমি হিরো রোস্তম। রোস্তম এক ঝাপটায় শেয়ালের চোখে ধুলো উড়িয়ে দিল। শেয়াল চোখে কিছু দেখতে না পেয়ে লেজ গুটিয়ে দূর। বাঁচাও, মুরগি না, মনে হয় বাঘ! পুরো খামার খুশিতে নাচতে লাগল। বাচ্চারা রোস্তমকে দিল হিরো মাস্ক আর বলল, তুমি আমাদের হিরো। এই গল্পে আমরা শিখলাম, ভয় না পেয়ে সাহস করে দাঁড়ালে যে কোনো ছোট প্রাণীও হয়ে উঠতে পারে হিরো।